আরজিকরের ঘটনায় যখন রাজ্য জুড়ে প্রতিবাদ আন্দোলন চলছে, তখনই এক স্কুল ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ। ঘটনাটি ঘটেছে আসানসোলের সালানপুর থানার ডাবর গ্রামে। জানা গেছে, তৃতীয় শ্রেণীর এক আদিবাসী ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে এক বৃদ্ধকে গ্রেফতার করল সালানপুর থানার রূপনারায়ণ ফাঁড়ির পুলিশ। জানা গেছে, চতুর্থ শ্রেণীর ওই স্কুল ছাত্রীকে কয়েকদিন ধরে ওই বৃদ্ধ বিস্কুট ও চকলেটের প্রলোভন দেখিয়ে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। এই খবর চাউর হতেই শনিবার রাতে ওই ছাত্রীর পরিবার এবং গ্রামের মানুষেরা একজোট হয়ে অভিযুক্ত বৃদ্ধের বাড়ি ঘিরে বিক্ষোভ দেখায়। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সালানপুর থানার বিশাল পুলিশ বাহিনী। ওই ছাত্রীর পরিবারের তরফে সালানপুর থানার রূপনারায়ণপুর পুলিশ ফাঁড়িতে অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে পুলিশ ওই বৃদ্ধকে গ্রেফতার করেছে।
যে মেয়েটা মেয়েটা স্কুল গিয়েছিলো দশটার সময়, মাস্টারও আসে না, রান্না মাসিও আসে না।
কি কি হয়েছে বলুন?
তো মেয়েটা তো বাইরে খেলছিল, মেয়েটা খেলছিল বোধহয়, ও হাঁকালো যে এখানে শুন, তো সব ছেলেগুলোকে বাইরে বার করালো আর ওকে কপাট লাগাই গোটা হাত গায়ে ওকে বলাইছিল। ওটার জন্য মেয়েটা ঘরে বলে নাই, তো বন্ধুবিকে বলছে যে এমনি ব্যাপার, বুড়াটা এমনি করছে। দিয়ে পরে আবার দিয়ে পরে আজকে টিউশনে পড়ছিল, টিউশনে পড়ে থেকে ওর টিউশনে দিদিমণিকে বললো যে এমনি ব্যাপার। তো ওর মা ওর কাছে গেলে যে তুমি তোমার মেয়েটাকে কোনো তাকঝাক দিচ্ছি না, কি করছে কি স্কুলে না করছে, ওটা শুধু কথা বলেছে। ওটার জন্য আমরা এই ঘটনাটা উঠেছি।
থানায় আপনারা অভিযোগ দায়ের করছেন?
হুম, হ্যাঁ,
অভিযোগ করলেন? কোথায় অভিযোগ করলেন?
ওই যে ওর বাড়ি গেলাম আমরা,
না, মানে লিখিত অভিযোগ কোথায় জানালেন আপনারা?
আমরা লিখে তো আমাদের মুখে গায়ে আছে। হ্যাঁ, আর তারপরে থানা চলে এলাম। এই যে
কি নাম আপনার?
কার লতামণি।
আপনার?
আসানসোল থেকে জয়ন্ত সাহা রিপোর্ট, Onkar Bangla.